সরকার কর্তৃক ভর্তুকি মূল্যে কৃষক পর্যায়ে সার বিক্রয় করা হয়। এই ধরনের সারের উপর কোনোভাবেই পাঁচ পার্সেন্ট উৎস কর নির্ধারণ করা যাবে না। বিষয়টি দ্রুত নিষ্পত্তি করতে হবে, অন্যথায় সারের বাজার অস্থিতিশীল হবে এবং স্থানীয় পর্যায়ে সারের মূল্য বৃদ্ধি পাবে।
পাবে।
আট, সর্বোপরি যে কোনো সারের নীতিমালা করার আগে মাঠ পর্যায়ে অবশ্যই প্রতিনিধি, জেলা, উপজেলা কৃষি কর্মকর্তাদের ও বিএফের প্রতিনিধিদের মতামত নেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রিয় সাংবাদিকবৃন্দ, বাংলাদেশ কৃষি ও কৃষক আমাদের জাতীয় অর্থনীতির মেরুদণ্ড। তাদের স্বার্থ রক্ষা করাই আমাদের সবার দায়িত্ব। আমরা বিশ্বাস করি আপনারা এই বিষয়ে জনগণের সামনে সঠিক তথ্য তুলে ধরবেন। পরিশেষে আমরা বলতে চাই, আমরা বিসিআইসি ও বিআইডিসি কোনো বিভাজন না যে সরকারের নীতিমালা আলোকে সুষ্ঠু সার সরবরাহ এর মাধ্যমে সুনির্দিষ্ট মন্ত্রণালয়ের অধীনে সার বিতরণের প্রক্রিয়া কার্যকর হোক। এক্ষেত্রে আমরা মনে করি সার ডিলার নীতিমালা দু হাজার নয়ের আলোকে সার ডিলার নিয়োগ ও সার বিতরণ সংক্রান্ত নীতিমালা দু হাজার পঁচিশের প্রয়োজনীয় সংশোধন করা যেতে পারে। আমাদের যে জেলা থেকে যে চাহিদা কৃষি বিভাগে পাঠাই, সে সারটা আসলে আমাদের জেলার
ঘাটতি থাকবে,
ঘাটতি থাকবে না। আর আমাদের দীর্ঘদিন থেকে কমিশন বৃদ্ধি করা হয়নি
আবেদন জানিয়েও পাইনি আমরা।
বা আবেদন জানিয়ে আমরা এখন পর্যন্ত পাইনি, এটা আমাদের কমিশনটা বৃদ্ধি করা হোক।
প্রত্যেক মাসে আপনি সারের চাহিদা দিচ্ছেন
এবং আমরা যে সারের যে ঘাটতি আছে, আমরা প্রায় আমরা লিখিত কিন্তু আপনার সার বীজ মনোনয়ন কমিটিকে আমরা কিন্তু জানাই না। দু হাজার নয় সালের নীতিমালা আমরা চাচ্ছি দু হাজার পঁচিশ সালে যে ওই ধরনের নীতিমালা হয়, আমরা তো এগুলো সব আপনাদেরকে লিখিত বক্তব্য বললাম। এবং আমরা ধরেন যে এক থেকে আটটা আমাদের দাবি,
আট পর্যন্ত দাবি, সাথে সাথে সার বরাদ্দ বৃদ্ধি দাবি,
হুম, আর সার সাথে সার আমাদের যে জেলার যে সারের চাহিদা, সেটা আমাদের এই চাহিদা অনুযায়ী সারটা আসলে আমাদের এখানে কৃষক
এটা দাবি জানাচ্ছি, বরাদ্দের দাবি
যেন বরাদ্দ দেয়, এটা আমরা দাবি জানাচ্ছি।
দাবি জানাচ্ছি।